আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও, গোনা যত করেছি মাওলা ক্ষমা তুমি দিও। বান্দা আছে বন্দিগি নাই, কাটাইলাম জিন্দেগি, রোজ হাসরে তুমি বিনে এই পাপীদের উপায় কি? ও আল্লাহ, মাগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আমরা কোরআনের তাফসীর শুনলাম। আল্লাহ, যা কিছু ভুল ত্রুটি হয়েছে আপনি নিজ গুণে ক্ষমা করে এর উসিলায় আমাদের সকলের জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। ও আল্লাহ, আমাদের এই বসাটাকে আপনি কবুল করে নেন, আমাদের সকলের জন্যে নাজাতের উসিলা আপনি বানিয়ে দেন। আল্লাহ, পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে প্রত্যেকের কবরের আযাব আপনি মাফ করে দেন, তাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, আমরা যারা বাবা হারা মা হারা এতিম, ও আল্লাহ, বাবা মা ছাড়া মানুষ কতটা অসহায় হয়, যার বাবা নেই মা নেই সে জানে পৃথিবীটা তার জন্যে কতটা ভয়ঙ্কর। আল্লাহ, রোদে ভিজা, রোদে পোড়া, বৃষ্টিতে ভিজা বাবা, রাত জাগা মা যাদের কবরে শুয়ে আছে, মেহেরবানি করে ওই সমস্ত বাবা মার কবরের আযাব আপনি মাফ করে দেন। ও আল্লাহ, ছোটবেলায় যেভাবে কষ্ট করে রাতের পর রাত বাবা মা বসে থেকে আমাদেরকে আয় আল্লাহ গরমের মধ্যে বাতাস করেছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছেন, নিজে না পরে আমাদেরকে হাসি মুখে পরিয়েছেন, সন্তানের অসুস্থতায় নিজের সব কিছু ভুলে যেয়ে সন্তানের জন্য আগে এসেছেন। ও আল্লাহ, বড় হয়ে চাকরি নেয়ার পর বাবার মুখে আর খাবার দিতে পারলাম না, মায়ের মুখে আর খাবার দিতে পারলাম না, এর আগেই যাদের বাবা মা চলে গেছে, মেহেরবানি করে ওই সমস্ত বাবা মার কবরের মধ্যে আপনি জান্নাতি খাবারের ব্যবস্থা করে দেন। ও আল্লাহ, এখন কত শান্তিতে নরম বিছানায় আমরা ঘুমাই। ছোটবেলায় বাবা মা কত কষ্ট করে নিচের মধ্যে পরিশ্রম করে আমাদের নিয়ে রাত কাটিয়েছেন আল্লাহ, কত গরম উপর দিয়ে তারা জীবন কাটিয়েছেন। মেহেরবানি করে তাদের কবরের জায়গাটাকে আপনি আরামদায়ক করে দেন। ও আল্লাহ, অনেক মুরব্বীরা উপস্থিত হয়েছেন, অনেক যুবক ভাইয়েরা উপস্থিত হয়েছেন। আল্লাহ, যার মনের মধ্যে যা আশা আছে, যা স্বপ্ন আছে, মেহেরবানি করে প্রত্যেকের আশা আপনি পূরণ করে দেন, স্বপ্নগুলো পূরণ করে দেন। ও আল্লাহ, অনেকের দিলের মধ্যে অনেক ধরনের পেরেশানি আছে, মেহেরবানি করে পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ অবস্থায় আছে মেহেরবানি করে পূর্ণ সুস্থতা দিয়ে দেন। আয় আল্লাহ, যারা বিভিন্ন ধরনের পেরেশানিতে আছে মেহেরবানি করে পেরেশানি দূর করে দেন। আল্লাহ, একদিন আমার জায়গায় অন্য কেউ বসা থাকবে, আমি থাকবো না। আলমারি থাকবে, খাট পরে থাকবে, ঘর পরে থাকবে, আমি থাকবো না, কবরে চলে যাব। আল্লাহ, সাড়ে তিন হাত এই অন্ধকার কবরে কিভাবে থাকবো? মেহেরবানি করে আমাদের কবরে আপনি আমাদের সকলের সাথী হয়ে যে। ও আল্লাহ, মৃত্যু পর্যন্ত আপনার সাথে ভালোবাসা রেখে আমাদের সকলকে জীবনে চলার তৌফিক আপনি দান করে দেন। ও আল্লাহ, একটা দরখাস্ত আপনার কাছে, আপনার ঘর বাইতুল্লাহর জিয়ারত না করিয়ে আমাদের কাউকে কবরে আপনি ডাক দিয়েন না। আপনার হাবিবকে স্বপ্নযোগে হইলেও একবার দেখিয়ে তারপর কবরে ডাক দিয়েন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন আমিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.